আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে একখান দেখেন মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা কমপ্লিট, একদম ফুল কমপ্লিট যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা 100 সিসির ইঞ্জিন। এটা পিছন সাইডটা দেখেন, এ টু জেড সব কিছু দেখাচ্ছে। দেখেন এই গাড়িটা পিছন সাইড এসএস দেওয়া, পেছনে কত সুন্দর দেখেন ডিজাইনটা, একদম নিউ নতুন গাড়ি। এটা পিছনের বাম্পার, পিছনের তলা সাইডটা দেখেন, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট সব কিছুই আছে। এটা একদম নিউ নতুন গাড়ি। এটা সাইড দেখেন, এটা অটোর চাকা, এটা ইজি বাইকের চাকা। ভিতরটা দেখেন, এটা 9 সিটের গাড়ি। এটা পিছনে তিনজন। দেখেন সিটটার কোয়ালিটিটা, হেভি শক্তিশালী গাড়ি, হেভি ডিজাইনের গাড়ি। এটা নিচে বক্স আছে, আপনি মালামাল রাখতে পারবেন। এটা সামনের সিট, এই সিটটা আপনার ফোল্ডিং সিট, এটা উঁচা করাও যায় আবার নিচা করাও যায়। এটা মাঝখানে 3 সিট এবং সাইডটা দেখেন পা রাখার জায়গা আছে, সব কিছু এটা দেখাচ্ছে। ইঞ্জিনটাও নতুন ইঞ্জিন, সব কিছু নতুন বাঁধানো ইঞ্জিন। এটা সামনের ড্রাইভার সহকারে তিনজন, মাঝখানে দেখেন এসএস দিয়ে গ্রিল করা আছে। হেভি কোয়ালিটি গাড়ি, হেভি সুন্দর ডিজাইনের গাড়ি। এটা তেলের ট্যাঙ্কি, 1 লিটার পেট্রোলে এটা আপনার 40 থেকে 45 কিলো যেতে সক্ষম। এটা মিটার শেড, ব্যালেন্স সব কিছু দেখেন, লুকিং গ্লাস, রুম লাইট। এটা সামনের দেখেন মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, সিগন্যাল লাইট এবং গ্লাস। গাড়িটা দেখেন, হেডলাইট, ফগ লাইট সব কিছুই মিলিয়ে দেখেন। এটা অপোজিট সাইড সিগন্যাল লাইট। এটা ইঞ্জিনটা দেখেন, একদম মোটরসাইকেলের ইঞ্জিন। পা দেওয়ার জায়গা এটা, আপনার সহজে মুরব্বীরা উঠতে পারবে এই গাড়িটায়। দেখেন এটা পা দানির জায়গা, এক সাইডতে উঠবে। এই গাড়িটা বিক্রয় হবে মাত্র 95,000 টাকায়, নিউ নতুন গাড়ি, মাত্র 95,000 টাকায় এই গাড়িটা বিক্রি হবে। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। অনেকে ভাবে যে ব্যাটারি চালিত গাড়ি দিয়ে আমি ইনকাম করতে পারি না, দূর দূরান্তে যেতে পারি না, তাদেরকে অনুরোধ করে বলবো এ ধরনের গাড়িটা আপনি ব্যবহার করেন। এ ধরনের গাড়ি দূর দূরান্তে যাবেন, সারা দিন রাত আপনি ভাড়া মারবেন, কোনো চিন্তা টেনশন কিচ্ছু করা লাগবে না। যত দূরান্ত যাইতে পারেন আপনি তেল ভরবেন, যাবেন। এটা 1 লিটার পেট্রোলে আপনার 40 থেকে 45 কিলো যেতে সক্ষম। এটা সেলফ স্টার্ট কিকার আছে।
যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারাই নেবেন অতি দ্রুত আমার মোবাইলে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।